যাত্রার দিন মাহেশ জগন্নাথ মন্দিরে রথের দড়িতে টান দিতে এলেন অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। একই সঙ্গে তিনি পাত পেরে খেলেন জগন্নাথ দেবের ভোগ। জগন্নাথ দেবের ভোগ তার কাছে অমৃত, এমনটাই জানিয়েছেন অভিনেত্রী নিজেই। দুর্গাপুজোয় মুক্তি পাচ্ছে তার সিনেমা দেবী চৌধুরানী, সেই প্রচারও সারলেন অভিনেত্রী জগন্নাথ মন্দিরে। আগে কোনোদিনও তিনি রথের দিন মাহেশে আসেননি এবং মাহেশ জগন্নাথ মন্দিরে এই প্রথমবার এসেছেন, তাও আবার রথের দিনে। জগন্নাথ দর্শনের সঙ্গে ভোগ খাওয়া, একই সঙ্গে সিনেমার প্রচার, সব মিলিয়ে জমজমাটি মাহেশ শ্রীরামপুর।
আমার তো আজকে রথের দিন, এটাই বলবো যে আমরা যে সুযোগ পেয়েছি এই মাহেশের রথ টানার এবং সেখানে এসে আমরা যে আমাদের ছবি দেবী চৌধুরানী প্রমোশন করতে পারছি, এর থেকে লাকি আমরা হতে পারবো না। আর আজকের শুভ দিনে আমি সেই চৈতন্যদেব ভগবানকে ছুঁয়েছিলেন, সেই ভগবানকে আমরাও ছুঁতে পেরেছি, আমাদের দেবী চৌধুরানীর টিম। Thank you পিয়ালদাকে, উনি এই সুযোগটা আমাদের করে দিয়েছেন। আর এটাই বলবো যে পুজোতে আসছে দেবী চৌধুরানী, এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী সবাইকেই দেখতে হবে।
আজকে তো
হ্যাঁ, অনেক নাম শুনেছি মাহেশের রথের, মানে ছোটবেলা থেকে বাবা মার মুখে শুনেছি। সত্যি বলছি এই প্রথমবার আসতে পেরেছি। বলে না সঠিক, প্রত্যেকটা জিনিসের সঠিক সময় সঠিক জিনিসটাই হয়, সেটাই হলো। খুব ভালো লাগছে। আর মানে এখনো আমি মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
এর আগে এসেছিলেন কি?
না, এর আগে কোনোদিনও আসা হয়নি, এই প্রথমবার মাহেশের মন্দিরে আসলাম।
মাহেশের ভোগ খেলেন, কেমন লাগলো?
মানে ভোগ যেমন হয়, ভগবানের দৃষ্টি থাকে তাতে, তো অমৃত।
অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায় দেবী চৌধুরানীর প্রচারে এসেছিলেন এখানে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে সিনেমা তৈরি দেবী চৌধুরানীর মুখ্য ভূমিকায় অভিনয় করেছেন শ্রাবন্তী। ভবানী ঠাকুরের ভূমিকায় অভিনয় করেছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। শ্রাবন্তী সহ তার অভিনেত্রী বিবৃতি চট্টোপাধ্যায়কে নিয়ে শুক্রবার বিকেলে তিনি মাহেশ মন্দিরে আসেন। অভিনেত্রী তার ছবির প্রমোশনে বলেন, দেবীপক্ষে এবার চৌধুরানী, আর কয়েকদিন পরেই ট্রেলার বেরোবে। ছবির জন্য আলাদা করে প্রশিক্ষণ নিয়েছেন তিনি। দেবী চৌধুরানীর চরিত্রকে বিশ্বাসযোগ্য করে তোলার তিনি কোনো রকমই প্রচেষ্টা ছাড়েননি। দর্শকদের, সমালোচকদের ভালো লাগবে এমনটাই জানিয়েছেন শ্রাবন্তী।
হ্যাঁ, অনেক কিছু করতে হয়েছে। যেমন আমি স্ক্রিপ্টটা নিয়ে অনেকবার বসেছি, অনেকটা পড়েছি আমি বঙ্কিমচন্দ্র ওনার দেবী চৌধুরানী বইটা। আর তারপর আমাদের অনেক কিছু শিখতে হয়েছে, আমাদের অনুশীলন নিতে হয়েছে, সোর্ড ট্রেনিং করতে হয়েছে, হর্স রাইডিং করতে হয়েছে, নিজেকে ভেতর থেকে আরো বেশি সাহসী করতে হয়েছে। তো ইট ওয়াজ আ জার্নি।
বাংলা একটা চৌধুরী রয়েছে অলরেডি, কাল সিনেমা হয়ে আছে, তার সঙ্গে কি কম্পেয়ার?
বিবৃতি কি না, তার সাথে কোনো কিছু তুলনার কোনো কম্পারিজনে আসে না। এটা একদমই একটা আলাদা নতুন রকম কিছু দর্শক দেখতে চলেছে দেবী চৌধুরানী।
রথ দেখা একই সঙ্গে সিনেমার প্রচার দুই সেরেই একেবারে বাড়ি ফিরেছেন অভিনেত্রী srabanti Chattopadhyay. এবং জগন্নাথ মন্দিরে তার সিনেমার মুক্তি পাওয়ার পরে তিনি গোটা টিম নিয়ে আবারও আসবেন এমনটাই জানিয়েছেন অভিনেত্রী নিজেই। hooghly থেকে রাহি হালদার, local18 Bangla.